Welcome back to my channel vlogger Pampa. আমি পম্পা, আর আমি তোমাদের সঙ্গে একটি নতুন
ভিডিও শেয়ার করবো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও আর কমেন্টে জানাও যে ভিডিওটা কিরকম হয়েছে।
আমি এখন ফল বানামু,
তো চলো বন্ধুরা, আজকে আমি বিঘ্নেশ ঠাকুরের পূজা দিচ্ছি আর তোমরা লগে শেয়ার করবো এটাই।
ফুল আর দুব্বা তোলা হয়ে আছে, কারণ ফল টল বানায় পূজা স্টার্ট করবো। আর
ঠিক আছে, সব রেডি করে রাখছি একদম। আর মোমটা দেখো হাতে বানিয়েছি, কিরকম হয়েছে কমেন্ট করবা। আর দেখো মোমটা খুব ভালোভাবে জ্বলছিল, অনেক আলো দিচ্ছিল, অনেক সময় জ্বলছিল। পূজা একদমই শেষ। আমার কথা বলতে বলতে তোমাদের সঙ্গে পায়ে চালিয়ে পরে লইছি। আর এখন যেতেছি আমি পুষ্করিণীর মধ্যে আটটা বাসাতে, আর সঙ্গে নিয়েছি পান পাতা, যা যা লাগে মোম ধূপকাঠি, তারপরে সবকিছু যা যা লাগে। কত উপর আমরা বাড়ি কত উপর থেকে নিচে নেমে আইছি। তো এইভাবে তো পাঁচ ছয় বার তো দিনের মধ্যে আমরা আপ ডাউন করি। আর দেখো এখন আমি এখানে বাসাইতেছি, আর এখানে দেখো একটা একটা সাইডে সিঁদুর দিয়ে ঠাকুর রাখছি, আর একটা সাইড একটা সাইডে তেল দিয়ে ঠাকুর রাখছি। তো দুই সাইডে আপনার দিয়ে এরকম, তো এরকম ভাবে করছি আমি। আর সঙ্গে আছে কি যে তেল, ঠাকুরের তেল, দেখো এটাও বাসাইতে হয়। আমি মন্দিরে পূজা দিয়ে লাইছি। আর সঙ্গে দেখতেছি আম গাছের থেকে আম অনেক কম, কারণ রাস্তার সঙ্গে যেহেতু আম গাছ সবাই পারে, সবাই খায় নিয়া।
তেল দিছি মাথার সিঁদুর বানাইবে কোন গেছে।
তারপরে আমি আয় পড়ছি কলেজ, আর কলেজে
এই একটা ক্লাস কইরা সাইরা তারপরে দুই বান্ধবী মিলে এসে তেঁতুল করে দিতাম, তেঁতুল খাইতে তো কলেজে অনেক ভালো লাগে। আর কে কে বলো যে স্কুল কলেজে তেঁতুল বড়ই আম ভর্তা কেউ খাইছো না? আমি তো এর মধ্যে জাম্বুরা ভর্তা পাইতাম, কেন লয়ে যেতাম, সবাই মিলে খাইতাম লেজার টাইমে। আর দেখো ওই ফুল না, আমার হাইটে যেহেতু অনেক বেশি, আমি ফুল অনেক উচ্চাত গাছ আমি পারতাম না, আমার বান্ধবীটা পারছি না, তো তাই ফুল ভাসছে। পরে আমি ওখানে ছবি তুলতেছি, দুজনে মিলে অনেক ছবি তুলছি, আমি হাঁপাইয়া গেছি। তারপরে মুখটা একটু মুছছি সামান্য, আরও ছবি তোলা আরম্ভ করে দিচ্ছি। আর ছবি তুলতে তুলতে আমার গ্যালারি একদম ভর্তি, ততই মানে ভালো লাগতেছে। ফুললি তো আমার একদম ভালো লাগতেছে, কতটা কমু তোমরা। তো ধ আর বাড়িতে এসে ভাতটা তো খাই লাইছি, তো এই ক্লিপটা আমি আর নিছি না। আর এরপর কোনো একটা শর্টের লিগে ভিডিও করতাম।
কি অবস্থা।
মনে তুই বাইশ কর, বাইশ করে লয় রে।
তাড়াতাড়ি দে, মোবাইল অন করে দেবো, তাড়াতাড়ি কর। একদম রেডি হয়ে গেছি গা। স্ট্যান্ড লাগতো না শুনলি,
সেন্সার কেমন হইব?
তুই যা কখন তো তোমার কিছু কাজ করতেছে মাথায়, দেখো কিছু তো কাজ করতেছে, আমরা তো একটা কাম।
এটা নিচেটা ভাড়াটা ছুটি ডান
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওইব, কারণ ওইটা হইতো না।
আমরা শর্টের লিগা ভিডিও করে একদমই কমপ্লিট। তারপরে এরপর আমরা তরমুজ খাইতে, আর তরমুজটা আমি কাটতাছি। আর শর্টের ভিডিও যদি তোমরা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর কমেন্টে জানাও যে ভিডিওটি কিরকম হয়েছে। তো তরমুজটা প্রথমে মনে হচ্ছিলাম কাঁচা হইব, তারপরে দেখছি না অনেকটাই লাল হয়েছে। তারপরে এরপর শিলা বৃষ্টি, বৃষ্টি কমতে কমতে হয়ে গেছে রাত্র। এখন আমরা বানাইতেছি নতুন একটা আবিষ্কার। তোমরা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। Tata, good night.